হ্যালো, আসসালামু আলাইকুম। OHI SMART GALLERY থেকে বলছি। দারাজে শুধুমাত্র আমরা আমাদের প্রোডাক্টের ছবি দেই না, এখানে কিন্তু ভিডিওগুলো অ্যাড করা থাকে। তো আমরা জানি যে এই ভিডিওটি এখন যারা যারা দেখছেন ম্যাক্সিমাম ভিউয়ার্সই দারাজের প্রোডাক্টের লিঙ্ক থেকে এসেছেন। তো আসলে আমরা আপনাদেরকে এতটুকু ইনশিওর করি যে আমরা কতটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনাদেরকে ইনশিওর করে থাকি। দেখুন, এইটা হচ্ছে রেভেনের ওয়েফার, কতটা premium, hundred percent G fifteen লেন্সের ইউভি প্রোটেকশন সমৃদ্ধ একটি সানগ্লাস, খুবই প্রিমিয়াম ডার্ক গ্রিন গ্লাসের ভেতরে ম্যাট ফিনিশিংয়ের চমৎকার একটি সানগ্লাস। এই সানগ্লাসটিতে দেখলে দেখতে পারবেন যে এখানে কিন্তু রেভেন লেখা আছে এই কর্নারে। দেন যদি আমি আরও দেখাই, এখানে দেখতে পারবেন যে এখানে এই যে জি ফিফটিন লেন্সটা দেওয়া, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউভি প্রোটেকশন আছে এই গ্লাসটাতে। তো এখানে দেখুন যে জলছাপ দিয়ে আরবি লেখা আছে, আবার এখানে জলছাপ দিয়ে লোগোটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো এই যে ভেতরে কিন্তু জলছাপের যে আরবি লেখাটা আর এই যে লোগোটা দেওয়া, এই লোগোটা এবং এই লেখাটা কিন্তু যাবে না কখনো, এটা গ্লাসের মধ্যে একদম জলছাপ দিয়ে করা। আর এই যে সাইডে হ্যান্ডেলে দেখতে পাচ্ছেন যে এখানে রেবান লেখা আছে, আর এইটা হচ্ছে স্টিলের হ্যান্ডেল, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। আর এখানে দেখতে পাচ্ছেন লোগোটা দেওয়া আছে। তো আমি যদি একটু এই সাইডে আসি তাহলে দেখতে পারবো যে এখানে যে এই মাথায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোগো দেওয়া আছে এখানে রাবার গ্রিপের উপরে। আবার যদি এই হ্যান্ডেলে আসি তো এখানে দেখতে পারবেন যে রেবান লেখা আছে। তো আমি যদি একটা হ্যান্ডেলের নিচে চলে যাই তাহলে দেখতে পারবেন যে এখানে মডেল নাম্বার দেওয়া আছে আর বি তিরাশি বাহান্ন এম। আর এই সাইডে যদি আসি তাহলে দেখতে পারবেন রেবান মেড ইন ইটালি এটা লেখা আছে। তো খুবই খুবই সুন্দর, খুবই ওয়েল ফিনিশিংয়ের এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির এই সানগ্লাসটি আপনারা চোখে ব্যবহার করলে এটা কিন্তু খুবই সুন্দর লাগবে। এবং এই রেবানের ওয়েফারগুলো আসলে এমনভাবে শেপ দেওয়া হয় যে যে কোনো ধরনের ফেসে, যে কোনো ধরনের লোকের ফেসে কিন্তু এই সানগ্লাসটি সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। এবং সানগ্লাসের নিচে আমি হাত রাখছি, দেখতে পাচ্ছেন যে গ্লাসটা সম্পূর্ণ কালো হয়ে যাচ্ছে। তো এটা আপনারা চোখে যখন পরবেন তখন কিন্তু এই গ্লাসটা এভাবে কালোই দেখা যাবে, আর ভেতর থেকে বাইরে থেকে কেউ চোখ দেখতে পারবে না। তো এটা কিন্তু খুবই ভালো আর খুবই প্রিমিয়াম। যারা একটি ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির সানগ্লাস খুঁজতেছেন তারা এই সানগ্লাসটি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এবং এই সানগ্লাসটি যারা অর্ডার করবেন তারা এই ধরনের একটি বক্সও পেয়ে যাবেন সানগ্লাসের সাথে। তো এটা কিন্তু সানগ্লাসের জন্য খুবই ভালো হবে ক্যারি করার জন্য। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে কোনো ধরনের কোনো সন্দেহ রাখবেন না। প্রোডাক্টের quality hundred percent hundred percent premium. তো যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।